পশ্চিমবঙ্গ থেকেও মুছে যাবে জঙ্গলরাজ, বিহারের মতো বাংলা থেকেও উপড়ে ফেলা হবে জঙ্গলরাজ। Bihar জয় শেষে এবার লক্ষ্য পশ্চিমবঙ্গ, Bihar জয়ের পরে হুঙ্কার প্রধানমন্ত্রীর।
गंगा जी यहां Bihar से बहते हुए ही बंगाल तक पहुंचती है। Bihar ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी। कभी ईवीएम पर सवाल, कभी चुनाव आयोग को गाली, कभी वोट चोरी का मनगढ़ंत झूठा आरोप, जाति और धर्म के आधार पर लोगों को बांटना, देश के बजाय देश के दुश्मनों के एजेंडे को आगे लाना।
Bihar জয়ের পর প্রধানমন্ত্রী তিনি বলেন, গঙ্গা বিহারের মধ্যে দিয়ে প্রভাবিত হয়ে বাংলায় পৌঁছায়। বিহারি বাংলায় bjp র জয়ের পথ সুগম করেছে। আমি বাংলার ভাই বোনেদের অভিনন্দন জানাই। এখন আপনাদের সঙ্গে মিলে bjp পশ্চিমবঙ্গ থেকেও জঙ্গল রাজকে উপড়ে ফেলবে। আগামী বছরে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর সেই ভোটকে সামনে রেখে এবার হুঙ্কার দিলেন প্রধানমন্ত্রী narendramodi। বাংলার ভাই বোনেদের আশ্বস্ত করছে, আপনাদের সঙ্গে মিলে bjp পশ্চিমবঙ্গ থেকেও জঙ্গল রাজ সরিয়ে দেবে, সাফ জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী। তিনি বলছেন যে বিহারের মতো পশ্চিমবঙ্গ থেকেও মুছে যাবে জঙ্গল রাজ, উপড়ে ফেলা হবে জঙ্গল রাজ। Bihar জয় শেষ, এবার লক্ষ্য পশ্চিমবঙ্গ। Bihar জয়ের পরেই হুঙ্কার প্রধানমন্ত্রী। পাশাপাশি তিনি আরো বলছেন, গঙ্গা বিহারের মধ্যে দিয়ে প্রভাবিত হয়ে বাংলায় পৌঁছায়। বিহারি বাংলার bjp জয়ের পথ সুগম করেছে বলেই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। আরো একবার শুনবো প্রধানমন্ত্রী কি বলেছেন।
गंगा जी यहां Bihar से बहते हुए ही बंगाल तक पहुंचती है। Bihar ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी। कभी ईवीएम पर सवाल, कभी चुनाव आयोग को गाली, कभी वोट चोरी का मनगढ़ंत झूठा आरोप, जाति और धर्म के आधार पर लोगों को बांटना, देश के बजाय देश के दुश्मनों के एजेंडे को आगे लाना।
বাংলার ভাই বোনেদের আশ্বস্ত করছে, পশ্চিমবঙ্গ থেকেও মুছে যাবে জঙ্গলরাজ। বিহারের মতো বাংলা থেকেও উপড়ে ফেলা হবে জঙ্গলরাজ। Bihar জয় শেষ, এবার লক্ষ্য পশ্চিমবঙ্গ। Bihar জয়ের পরে হুঙ্কার প্রধানমন্ত্রী NarendraModi-র। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.